হে সখী, যার দেহ সৌভাগ্য কুণ্টবী মৃগকে হাই মানিয়াছেন, সৌভাগ্য তরঙ্গে তিনি বোঝ গোপীদের আকৃষ্ট করিয়েছিলেন। গৌরাঙ্গ মহাপ্রভু সবসময় ভগবান শ্রীকৃষ্ণের এবং রাধারানীর কথা আলোচনা করতেন। আপন দেহে আটটি আটটি পথের তার কর্পূর মিশানো পদ্মের গন্ধ সেই মৃগাঙ্গ নাভি চন্দ্র শ্বেতচন্দ্র এবং অগ্রু সুগন্ধের লেপন করে দিতে দিতেন দেহকে, প্রভুর দেহকে শ্বেতচন্দ্র আর অগ্রু দিয়ে লেপন করে দিতেন। সেই মনোহরের অন্ন আমার নাসিকায় এখনো ব্যাকুল হয়েছিলেন। ভগবান শ্রীকৃষ্ণকে যে অগ্রু দিয়ে চন্দন দিয়ে মাখিয়েতেন, গৌরাঙ্গ মহাপ্রভু সেই সেন অনুভব করতেন। সেগুলো ভক্তের কাছে ভগবান গৌরহরি বলছেন বৃন্দাবনের কথা। সেই প্রেম সদা জাগে যাহার অন্তরে, পণ্ডিত তাহা চেষ্টায় বুঝিতে না পারে। যাহার অন্তরে প্রেমভক্তি ভগবানের প্রতি না জাগিলে তাহার লীলা কথা বুঝিতে পারা যায় না এবং অন্তরে ভক্তি না থাকলে তাহার রোমাঞ্চ কথা মনে করা যায় না। মহাপ্রভু নিত্যানন্দ দোহার দাসের দাস, যারে কৃপা করে তার তাই ইহাতে বিশ্বাস, যাহাকে কৃপা করে তাহার ইহাতেই বিশ্বাস। শ্রদ্ধা করি শুনো, শুনিয়ে পাইবে যাহা মহাসুখ, খণ্ডিতে আত্মধীত কৃতান্ত দুঃখ। শ্রী চৈতন্য চরিতামৃতের নতুন শুনিতে শুনিতে জুড়ায় হৃদয় ও শ্রবণ। শ্রীরূপ রঘুনাথ দাস পদে করিয়া আস, শ্রীকৃষ্ণ চৈতামৃত চরিতামৃত করে কৃষ্ণ দাস। এখানে ভাগবত বিশ্রাম দিলাম। জয় জয় ভাগবত গীতার প্রেমানন্দে একবার ভজ শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ, জপ হরে কৃষ্ণ হরে রাম শ্রী রাধে গোবিন্দ। ভজ শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ, জপ হরে কৃষ্ণ হরে রাম জয় রাধে গোবিন্দ। ভজ শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ, জয় রাধে গোবিন্দ। ভজ শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ, হরে।